JayMaaKamakhy-a। আমি শ্রী মোহনরাজ মহারাজ, মা কামাখ্যা তন্ত্র সাধক। আজ আমি আলোচনা করব যে চারটি লক্ষণ, এই চারটি লক্ষণই বলে দেবে আপনার উপর কারো কুনজর পড়েছে কিনা। জ্যোতিষশাস্ত্র মতে যদি কোনো ব্যক্তির কুণ্ডলিতে চন্দ্র বা রাহু দুর্বল থাকে, তাহলে সে খুব দ্রুত অশুভ দৃষ্টির দ্বারা আক্রান্ত হয়। অনেক সময় মানুষের জীবনে হঠাৎ করে সমস্যা বেড়ে যায়, যা অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে, যা অশুভ দৃষ্টির লক্ষণ হতে পারে। প্রায়শই মানুষ জানতে চায় যে তারা অশুভ দৃষ্টি কুনজরে আক্রান্ত কিনা, কিভাবে তা খুঁজে বের করা যায়। এটা কিন্তু বাস্তব সমস্যা। অনেকেই এই সমস্যার মধ্যে পড়েন, কিন্তু তারা বুঝতে ঠিক পারেন না যে কেন এই ঘটনাগুলো ঘটছে। তাই মন দিয়ে ভিডিওটি দেখুন ও শুনুন যে আপনি কোনো অশুভ দৃষ্টি বা কুনজরে আক্রান্ত কিনা, তা সহজেই আপনি বুঝতে পারবেন। জ্যোতিষশাস্ত্রে এমন কিছু লক্ষণ বলা আছে যা কেউ অশুভ দৃষ্টি দ্বারা আক্রান্ত হলে অনুভূত হয়। চলুন জেনে নেওয়া যাক অশুভ দৃষ্টি আপনাকে আক্রমণ করছে কিনা বুঝবেন যেভাবে। খারাপ নজর, কুনজর, কুদৃষ্টি, কুনজর কি? নজর দোষকে সাধারণত কুদৃষ্টি বলা হয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে যখন কোনো নেতিবাচক শক্তি বা কুদৃষ্টি কোন ব্যক্তির উপর পড়ে, তখন কোনো ব্যক্তি বা জিনিস নেতিবাচকভাবে প্রভাবিত হয়। নজর দোষ হলে শারীরিক, মানসিক বা আর্থিক সমস্যা তৈরি হতে পারে। এক, উদ্বেগ ও চাপ অনুভব করা। এমনটা বিশ্বাস করা হয় যে যখন কোনো ব্যক্তি কুনজরে আক্রান্ত হন, তখন তিনি রাতে ঘুমোতে পারেন না। তিনি কোনো কারণ ছাড়াই মানসিক চাপে থাকেন এবং মাথা ব্যথা অনুভব করেন। যখন কোনো ব্যক্তি কুনজরে আক্রান্ত হন, তখন তিনি প্রতিদিন কোনো না কোনো সমস্যায় অবশ্যই পড়বেন। নাম্বার দুই, হাত ও পায়ে নখের সমস্যা। হাত পায়ে নখের সমস্যা। জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি আপনার হাত এবং পায়ের নখ হঠাৎ ক্ষতিগ্রস্ত হতে শুরু করে বা ভেঙে যেতে শুরু করে, তাহলে বুঝতে হবে আপনি খারাপ প্রভাবের মধ্যে আছেন। এটি কোনো নেতিবাচক শক্তির প্রভাবে হতে পারে। নাম্বার তিন, আপনি খারাপ দৃষ্টিতে আক্রান্ত হয়েছেন অবশ্যই বুঝতে পারবেন রাতে ঘুমানোর সময় হঠাৎ চোখ খোলা বা অদ্ভুত শব্দ শোনা খারাপ দৃষ্টির লক্ষণ হতে পারে। রাতে আপনি ঘুমোচ্ছেন, তখন দেখবেন হঠাৎ করে কোনো অদ্ভুত রকম শব্দ আপনি শুনতে পাবেন বা কোনোরকম খারাপ খারাপ স্বপ্ন দেখতে পারেন। এছাড়া আপনার ঘুম কোনো অবস্থাতে ভালো হবে না। এছাড়া খারাপ জিনিস এগুলো আপনি স্বপ্নে খেতে পারেন, ভক্ষণ করতে পারেন। আমি আর ওগুলো উল্লেখ করছি না। হয় আপনার অ্যাকচুয়ালি কোন জিনিসগুলো যেগুলো আপনার ভোজ্য নয়, এমন অভোজ্য জিনিস আপনি দেখবেন স্বপ্নে খেয়ে নিচ্ছেন, আপনি নিশ্চিত হবেন যে আপনি কোনো খারাপ নজরে পড়েছেন। কাক নাম্বার ফোর, কাক বাড়িতে হাড় ফেলে গেলে। ধর্মীয় বিশ্বাস অনুসারে যদি কোনো কাক আপনার বাড়িতে এসে হাড় ফেলে যায় তাহলে এটি একটি খুব খারাপ লক্ষণ। এর অর্থ হলো আপনি খারাপ নজরে আক্রান্ত হয়েছেন। তাই যে চারটি লক্ষণ আমি বিশেষ করে বললাম, কাক বাড়িতে হাড় ফেলে যাওয়া কিংবা আপনার ঘুম ঠিকমতো না হওয়া বা স্বপ্নে আপনি বিভিন্ন অভোজ্য জিনিস খাচ্ছেন, হাত ও পায়ে নখের সমস্যা এবং উদ্বেগ ও চাপ অনুভব করা, এগুলো যদি আপনার হতেই থাকে তাহলে আপনি সহজেই বুঝতে পারবেন যে আপনার উপর কুদৃষ্টি বা কুনজর পড়েছে। তাই এগুলো অনুভব করলে আপনারা কোনো তান্ত্রিক বা ব্রাহ্মণ বা কবিরাজের কাছে যান, অবশ্যই উপকৃত হবেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে শেষ হচ্ছে। নমস্কার।